আজ বসন্তের গায়ে হলো, আজ বসন্তের গায়ে হলুদ, কালে বসন্তের বিয়ে গো। শিমুল পলাশ সাজবে আজ নাকে নোলক দিয়া গো, নাকে নোলক দিয়া। আমার নাম বহুরূপীতে আমাকে সকলে চেনে যে ননীচোরা চৌধুরী বহুরূপী, বহুরূপী ননীচোরা চৌধুরী ব্যাট। এবং আরও অনেকে চেনেন যে বহুরূপী ননীচোরা দাস বাউল।
আচ্ছা, কিভাবে এই মানে আ আপনি যে বহুরূপী এটা কিভাবে এসছে পিছনে? এমনি ছোটবেলা থেকেই না এটা?
আমি এই বহুরূপীটা আমার বাবা এবং আমার ঠাকুরদাদা যারা ছিল পূর্বপুরুষ থেকে এই বহুরূপীটা আমাদের আছে, এবং এই বহুরূপীটা আমি আমার বাবার কাছ থেকে শিখেছি এবং আমার বাবা আমার ঠাকুরদাদার কাছ থেকে শিখেছে, আর মানে আমাদের আরও যারা ছিল তাদের কাছ থেকে শিখেছে।
আচ্ছা, এই যে পুরো সাজ পোশাক কাজটা কি পুরোটা আপনি নিজে করেন?
হ্যাঁ, এই সাজ পোশাক যেগুলো আমি এগুলো নিজে আঁকা আঁকি, মেকআপের ব্যাপার যেগুলো সব এগুলো আমি নিজেই করি।
আর এগুলো করতে মোটামুটি কতটা সময় লাগে?
এই মেকআপটা যেটা করে আছে, এই মেকআপটা করতে এখন প্রায় দেড় ঘন্টা পৌনে দু ঘন্টা সময় লাগবে।
আচ্ছা, যখন যেরকম সিজন হয় সেরকম ভাবেই।
হ্যাঁ, সেরকম টাইম লাগে, যেরকম যেটার মেকআপ।
আচ্ছা, জীবিকা হিসাবে কি এই বহুরূপীটাকেই বেছে নিয়েছেন?
কারণ জীবিকা হিসাবে বহুরূপীটাকে বেছে নেওয়ার কারণ হচ্ছে এটা এই যে, এই বহুরূপীটা এখন কি হয়েছে যে মানে আগে সাত দিন সাত রূপ গ্রামে দেখিয়ে যে চাল পয়সা আদায় যেটা হতো, এখন কিন্তু সেই জিনিসটা আর হয় না, যার জন্য এই বহুরূপীটা এখন লুপ্ত হতে চলেছে। কারণ আগে যে আরও বহুরূপী যারা ছিল তারা কি করেছে যে এই সংসার তো আর চলছে না বহুরূপী দেখিয়ে, তা আমি এই বহুরূপীটাকে ছেড়ে দিয়ে আমি অন্য কোনো কাজে যুক্ত হব। হ্যাঁ, তো এই মানে মেন কথা হচ্ছে এখন মানুষ এই বহুরূপীটাকে দেখলে মনে করে যে ভিখারি, যে একটা বাংলার শিল্প, বাংলার সাহিত্য, মানে এই জিনিসটার কদর মানে খুবই কমে যাচ্ছে এখন। আর মানে কি বলা যাবে, মানে বলার কিছু নেই যে যার কারণে বহুরূপীটা লুপ্ত হয়ে যাচ্ছে।
আচ্ছা, তো আ এই সিনেমায় যখন কাজ করেন এই বহুরূপী সংক্রান্ত নিয়ে, তখন কেমন লেগেছিল ব্যাপারটা?
দেখুন, আমি তো এই সিনেমাতে মানে অভিনয় করব বা সিনেমাতে আমি গান গাইব, এটা তো আমি কোনোদিনও ভাবিনি। তো আমার ইউটিউব দেখে আমার শিবপ্রসাদ স্যার এবং নন্দিতা ম্যাডাম, তাদের খুবই ভালো লাগে, তাই আমার ইউটিউব দেখে স্যার আমার সঙ্গে যোগাযোগ করেন। বোলপুরে স্যার গেছিলেন, তো বোলপুরে আমাকে ফোন করে ডাকে যে ননী একবার আসতে হবে। আমি স্যারের সঙ্গে বোলপুরে দেখা করলাম। তো স্যার আমাকে বললো যে এরকম একটা সিনেমা তোমায় নিয়ে করতে চাই বহুরূপী, তা তুমি কি করবে? আমি স্যার যখন বলছে সিনেমার মধ্যে এ তা সিনেমাটা করা মানে তো আমার পরম ভাগ্যের ব্যাপার। তো আমার শিবপ্রসাদ স্যারকে অসংখ্য ধন্যবাদ যে আমি এই বহুরূপীতে আমাকে বহুরূপী সিনেমার মধ্যে আমাকে অভিনয় করবার যে চান্সটা দিয়েছেন।
আচ্ছা, যখন এই সুযোগটা পেলেন তখন কেমন লেগেছিল?
আমি এই সুযোগটা যখন পেয়েছি আমার ভীষণ আনন্দ হয়েছিল মনের মধ্যে, এবং আমার গ্রামের মানুষ যারা ছিল তারাও শুনে ভীষণ খুশি হয়েছে, ভীষণ আনন্দ পেয়েছে তারা। এই যে সিনেমাতে আমি যে গানটি গেয়েছি, এই গানটি আমাকে শিবপ্রসাদ স্যার আমাকে বললেন যে এই ওর মধ্যে যে এরকম একটা চরিত্র থাকবে, এই জিনিসটা হবে এবং একটা দাপুটে মেয়ে থাকবে, তার বিয়ের ব্যাপারে গানটা লিখতে হবে, তা এরকমভাবে এরকম লিখবেন। তা আমি তখন দেখলাম যে এই আর স্যার সময়ও খুব কম দিয়েছিলেন, তো গানটা কেমন করে লিখি, কীভাবে লিখি, একটু মাথার মধ্যে খুবই মানে যেমন একটা টেনশনের ব্যাপার হয় যে স্যার বলেছেন এই গানটা এরকমভাবে লিখতে হবে, যদি না হয় না হয় একটু ভয় ভয়ও লাগছে। তো আমার গুরুদেবকে স্মরণ করে আমি এক জায়গায় বসে এই গানটা আমি নিজে আস্তে আস্তে এক কলি এক কলি এক কলি করে গানটা লিখতে আমার প্রায় এক সপ্তাহ সময় লেগেছে।